প্রত্যেক দিন আমার প্রবাসী ভাইয়েরা যাদের চাকরি নাই তারা SMS দেয়, কল দেয়, বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করে, তাদের মন্তব্যটা প্রকাশ করে তারা এই প্রবাসে কতটা কষ্টে আছে, একটা চাকরি দিতে পারলে তাদের অনেক উপকার হইতো। তো আমিও তো তাদের মতো সাধারণ একজন প্রবাসী ভাই, আমি তো আর অসাধারণ কোনো ব্যক্তি না। আমি চেষ্টা করতেছি কাজ দেওয়ার জন্য, অনেককে পার্সোনাল ভাবে দিছি আল্লাহর রহমতে। তবে সৌদি আরবে যারা থাকেন অনেকেই তো জানেন যে কাজের পরিস্থিতিটা কেমন, একটা কাজ আসলে মেলানো যায়নি। তো আমি মনে করি যারা প্রবাসী আমরা ভালো অবস্থানে আছি, চাকরি করতেছি, এমন ভালো ভালো পজিশন অ্যাভেলেবেল প্রবাসী ভাইয়েরা আছে, তো তারা যদি একজন প্রবাসী ভাই আরেকজন প্রবাসী ভাইয়ের পাশে দাঁড়ায় তাহলে হয়তো যাদের চাকরি নাই তারা একটু ভালো থাকতে পারবে। তাদেরকে যদি একটু সহযোগিতা করি। এমনিতে আমরা অনেকেই দেখছি কাজ দিতে গেলেও বাংলাদেশি ভাইয়েরা কন্ট্যাক্ট করে, অনেকেই 500 রিয়াল 1000 রিয়াল কাফেলা করবো বিভিন্ন কথা বলে হচ্ছে কাজে নিয়ে যায়, কাজও দেয় কিন্তু টাকার বিনিময়ে। আসলে একজন প্রবাসী কতটা কষ্ট করে হচ্ছে প্রবাসে পড়ে থাকে, এটা আসলে যারা প্রবাসে থাকে তারাই কিন্তু ভালো জানে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমরা প্রবাসী যারা থাকি আমরা যদি মানবতার দৃষ্টি দিয়া যাদের হচ্ছে কাজ নাই তাদের পাশে দাঁড়াই, তাদেরকে একটু হেল্প করি, তাহলে হয়তো তারা পরিবারের মুখে হাসি ফুটাইতে পারবে। এই প্রবাসে তো সবাই আসে স্বপ্ন নিয়ে, সবাই তো আর ভালো অবস্থানে থাকে না। যারা ভালো অবস্থানে আছেন চাকরির সন্ধান থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। অনেক প্রবাসী ভাই এখানেও হয়তো কমেন্ট করবে, ভাই যে আমাকে একটা চাকরি দেন, খুবই খারাপ অবস্থায় আছে, খাবার দাবার খাইতে কষ্ট হয়, বাড়ির থেকে টাকা আনতে হয়। তো তাদের পাশে যদি আমরা দাঁড়াই হয়তো একদিন আল্লাহ আমাদের পাশে দাঁড়ায়। আমার হয়তো সাধ্য নাই ভিডিওর মাধ্যমে বার্তা দিয়ে হয়তো আপনাদেরকে প্রকাশ করতে পারছে, কিন্তু এমন মাধ্যম তো ওই ভাইয়েরা পাচ্ছে না। তাই তাদের হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, কাজ থাকলে আপনাদের কারো কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যোগাযোগের ব্যবস্থা করে দিব ওনাদের সাথে, যাতে একটা কাজ দিয়ে ওনাদের পাশে দাঁড়াইতে পারেন। ভালো থাকবেন।